সকাল থেকে শাশুড়ি মা শরীরের অবস্থা ধীরে ধীরে অবনতির দিকে যাচ্ছে। উনি পাগল হয়ে গেল মায়ের এরূপ অবস্থা দেখে। অনেক ডাক্তার আনলো, কিন্তু সমস্ত ডাক্তারের কোনো কথা না বলে মাথা নিচু করে চলে যায়। বুঝে ফেললাম আমরা সকলে যে মায়ের হাতে আর বেশি সময় নেই। অবশেষে বিকেলে ঠিক সাড়ে চারটে নাগাদ মা না ফেরার দেশে চলে যান। তবে সেই যাওয়াটা উনি কেন জানি মেনে নিতে পারছিল না। অবশ্য মেনে না নেওয়ারই কথা, হঠাৎ নিজের প্রিয় মানুষগুলো চলে যাওয়াটা যে কেউই মেনে নিতে চায় না। মাকে কবর দিয়ে আসার পর উনি প্রায় খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল, কিন্তু আমি অনেক জোর করে বকা দিয়ে খাওয়ালাম। শাশুড়ি মা মারা যাওয়ার দুদিনের মাথায় আমার মা আসে আমার বাড়িতে। মাকে দেখে আমি যতটা খুশি হয়েছিলাম উনি ঠিক ততটাই অখুশি হয়েছিলেন। কেন জানি না উনি মায়ের সামনেও ঠিক পর্যন্ত যায়নি। ব্যাপারটা আমার খুব খারাপ লাগলো। সৎমা হলেও তো মা, উনি এমন করছেন কেন? রেগে গিয়ে ওনাকে বললাম, আপনি আমার মায়ের সাথে দেখা করছেন না কেন? উনি তখন গম্ভীর কণ্ঠে বলল, আমি কোনো বাজে মহিলার সাথে দেখা করি না। কথাটি শুনে আমি প্রচণ্ড রেগে গেলাম। ওনার সাথে একরকম খারাপ আচরণ করে মায়ের হাতটা ধরে ঘর থেকে বাইর হয়ে গেলাম। চলে আসার সময় আলেয়া অনেকবার নিষেধ করলো, কাকুতি মিনতি করলো, কিন্তু আমি তা উপেক্ষা করে চলে গেলাম মায়ের সাথে। উনি তখন ওপরের ঘর থেকে আমার চলে যাওয়াটার দিকে চেয়ে রইল, অথচ একবারও নিষেধ করলো না যে তুমি যেও না। তাই অভিমান করে চলে আসলাম। মাঝপথে আসার পর কেমন জানি অচেতন লাগলো। বারবার মনে হলো আমি যেন কিছু একটা হারিয়ে ফেলছি। লোকটির কথা বারবার মনে পড়তে লাগলো। তাই মায়ের হাতটা ছেড়ে দিয়ে সোজা আবার বাড়িতে চলে আসি। বাড়িতে এসে রুমে ঢুকতেই দেখি উনি বিছানার ওপরে বসে আছে। আমাকে দেখা মাত্রই দাঁড়িয়ে গেল। আমি তখন সামনে গিয়ে অনেকটা চেঁচিয়ে চেঁচিয়ে বললাম, এত স্বার্থপর কেন আপনি? ও তখন হেসে বলল, স্বার্থপরের আবার আমি কি করলাম? আবার আপনি আমাকে জিজ্ঞাসা করছেন আপনি কি করলেন? কই একবারও তো বলেননি যে তুমি যেও না। হা হা, হাসালে। হাসার কি বলছি? না মানে তোমার ওপর আমার সেই অধিকার নেই, তাহলে মিছিমিছি কেন অধিকার খাটাতে যাব? রেগে গিয়ে লোকটির গায়ে হাত দিতেই দেখি জ্বরে ওনার শরীর পুড়ে যাচ্ছে। এ কি, আপনার শরীর দেখি জ্বরে পুড়ে যাচ্ছে? ও কিছু না, ঠিক হয়ে যাবে। এই বলে উনি ঘর থেকে চলে যেতে চাইলে আমি জিজ্ঞাসা করলাম, তাই এত রাতে কোথায় যাচ্ছেন? কোথায় আবার, মায়ের রুমে যাচ্ছি ঘুমাতে। কথাটা শুনে রাগে আর জেদে পুরো শরীরের পশমগুলো পর্যন্ত দাঁড়িয়ে গেল। সামনে গিয়ে পাঞ্জাবির কলার টেনে ধরে বললাম, বেশি ভাব দেখান, আপনার এত ভাব কিসের? এতদিন মায়ের ঘরে ঘুমননি কেন?
এই বলে ওনার হাতটা টেনে নিয়ে বিছানায় ওনাকে শোয়ালাম। তারপর মাথার ওপর সারা রাত জলপট্টি দিলাম। উনি কেন জানি আমার পানে চেয়ে বারবার কাঁদছিল, বালিশ প্রায় ভিজে গেল। আমি তখন জিজ্ঞাসা করলাম, মেয়েদের মতো এত কান্নার কি হলো? উনি তখন বলল, না আসলে এমনিই চোখ থেকে জল গড়িয়ে পড়ছে, মিথ্যে কথা বলার আর জায়গা পান না। যাই হোক, আপনি ঘুমন। ও তখন বলল, তুমি বরং আজ আমার পাশে ঘুমাও, কাল হয়তো আমি আর নাও থাকতে পারি। কথাটি শুনতেই আমি অবাক হয়ে গেলাম। কি বলছেন এসব? না কিছু না, এমনিই বলছি। যাই হোক, তুমি আমার পাশে আজ শুয়ে থাকো। ওনার কথা ফেলতে পারলাম না। ওনার পাশে শুয়ে ওনার দিকে চেয়ে রইলাম। লোকটির চোখ দুটো লাল। আমি তখন জিজ্ঞাসা করলাম, কি হয়েছে? উনি তখন বলল, না এমনি মায়ের কথা মনে পড়ছে তাই। সেদিন ওর মিথ্যে কথাগুলো আমি বুঝতে পারিনি, বুঝতে পেরেছি পরের দিন, যখন ভোরের আলোয় ঘুম ভাঙতেই দেখি উনি ঘরে নেই। পাগল পাগল হয়ে পুরো ঘরে খুঁজলাম, কিন্তু কোথাও পেলাম না। বাইরে গিয়ে আলেয়াকে জিজ্ঞেস করলাম, কিন্তু ও বলতে পারল না। অবশেষে হতাশা নিয়ে ঘরে আসতেই দেখি টেবিলের ওপর আমার সেই ডায়েরি আর একটা চিঠি। তাড়াতাড়ি করে টেবিলের সামনে গিয়ে চিঠিটা হাতে নিলাম, থরথর কণ্ঠে পড়তে লাগলাম। আমি ভেবেছিলাম তুমি আমাকে মেনে নিয়েছো, হয়তো আমার জন্য তোমার হৃদয়ে সামান্যটুকু মায়া জন্মেছে, কিন্তু না, আমার জন্য তোমার মনে ঘৃণা ছাড়া আর কিছুই নেই। তাই তো তুমি আমার থেকে মুক্তি নিতে চাও। ভেবেছিলাম একদিন তুমি আমায় ঠিকই বুঝবে, আমার জন্য তোমার মনের মাঝে একটু জায়গা হবে, কিন্তু না, তোমার মনে আমার জন্য কখনো জায়গা হয়নি। ব্যাপারটা আমি বুঝতে পারতাম না, যদি না তুমি তোমার মায়ের সাথে চলে যাওয়ার পর ঘরে এসে তোমার ডায়েরিটা না পেতাম। যেন এই ডায়েরিটার প্রতিটি পেজে অনেক কৌতূহল নিয়ে খুলেছিলাম। বারবার মনে হচ্ছিল এই বুঝি দেখব তুমি আমার জন্য চার অক্ষরে সেই ভালোবাসা শব্দটি লিখে রেখেছো, কিন্তু না, বরং প্রতিটা পেজেই তুমি লিখেছো আমাকে তুমি ঘৃণা করো, বড্ড বেশি ঘৃণা করো। তোমাকে মুক্তি দিতে তুমি আমার কাছে মুক্তি চাও। যাও, দিয়ে দিলাম। আসলে সবার কপালে তো আর ভালোবাসা জোটে না, আমি না হয় তাদের দলে হলাম, তাতে ক্ষতি কি? তুমি জানতে চেয়েছো না আমি তোমাকে কেন বিয়ে করলাম, কেন তোমার মাকে পঞ্চাশ হাজার টাকা দিলাম? আসলে তোমার মা তোমাকে আমাদের গ্রামের হাকিম চাচা, যিনি বিভিন্ন জায়গায় নারী পাচার করত, তার কাছে মাত্র কুড়ি হাজার টাকার বিনিময়ে বিক্রি করে দিতে চেয়েছিল। ব্যাপারটা আমি জানতে পেরে কোনো উপায় না পেয়ে তোমার মাকে নগদ পঞ্চাশ হাজার টাকা দিয়ে শুধু তোমাকে বাঁচানোর জন্য আমি বিয়ে করেছি। যদি এটা ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিও। আর হ্যাঁ, তুমি চিন্তা করো না, তোমার ব্যবস্থা না করে আমি যাইনি।
ড্রয়ারে দেখো একটা দলিল আছে, ওটা যত্ন করে রেখো, আর পারলে আমায় একটু মনে রেখো। ভালো থেকো, আমাকে খোঁজার চেষ্টা করো না। বেলা শেষে পাখি যেমন ঠিক তার নিড়ে ফিরে আসে, আমিও একদিন বেলা শেষে ঠিক তোমার সনে চলে আসব। পারলে সেই দিনটার অপেক্ষা করো। খোদা হাফেজ। চিঠিটা পড়ার পর কান্না করতে করতে টেবিলের ড্রয়ারটা খুলতেই দেখি সেখানে একটা দলিল, যাতে তিনি তার সমস্ত সম্পত্তি আমার নামে লিখে দিয়ে যান। পায়ের তলা থেকে মাটি যেন সরে গেল। জোরে জোরে চিৎকার দিয়ে কাঁদতে লাগলাম। আমার কান্নার আওয়াজ পেয়ে আলেয়া ঘরে আসলো। ঘরে আসতেই ও সব বুঝতে পেরে কাঁদতে কাঁদতে বলল, বললাম না আপা, যেদিন চলে যাবে সেদিন বুঝবেন। আলেয়া, উনি এত অবুঝ কেন? একটুও বুঝলো না আমাকে। ডায়েরিতে সাদা পেজগুলোতে কলমের লেখাগুলোই দেখলো, অথচ আমার চোখের কথাগুলো বুঝলো না। ভুল বুঝে চলে গেল, বুঝলো না আমি ওনাকে। আলেয়া তখন বলল, কি আপনি ওনাকে? কিছু না। আলেয়া তখন অট্ট হেসে বলল, এখনো বলতে পারলেন না। আপনার এই চাপা স্বভাবের কারণে ভাইজান আপনার চোখের ভাষা বুঝেও না বুঝার ভান করে চলে গেল। আপামনি, আপনি যেদিন নিজেকে মুক্ত বাতাসে ছেড়ে দিবেন সেদিন দেখবেন আপনার আকাশে আবার ভাইজানের দেখা। আর যদি না পারেন সেটা আপনার ব্যর্থতা। এই বলে আলেয়া চলে গেল। তবে সেদিন আলেয়া সেই কথাগুলো আঁকড়ে ধরে আজ ছটা বছর হলো আমি তার জন্য অপেক্ষার প্রহর গুনছি, বুঝলেন? এই বলে লেখাটা বন্ধ করতেই ওপাশ থেকে আলেয়া ঘরে ঢুকলো। চেঁচিয়ে চেঁচিয়ে বলতে লাগলো, আপামনি, ও লেখিকা আপা, এখনো কি গল্প লিখবেন? বিকেলের নাস্তা খাবেন না? আলেয়ার কথায় তখন হেসে বললাম, আলেয়া, গল্প তো অনেক লিখলাম, এবার না হয় তোমার কথায় নিজের জীবন কাহিনী লিখলাম। আলেয়া তখন বলল, যাক, এত বছর পরে আমার কথাটা রাখলেন। দেখতে দেখতে অনেকটা বছর কেটে গেল, তাই না আপামনি? হুম, যাই হোক, নাস্তাটা খেয়ে নিন। আর হ্যাঁ, বললেন না তো আপনার জীবনের গল্পের নাম কি দিলেন? বেলা শেষে। বেলা শেষে এটা আবার কেমন নাম? ও তুমি বুঝবে না, এ নামের পিছনে আছে রহস্যময়তা, যা তোমার চিন্তারও বাইরে। যাও, তুমি নিজের কাজে যাও। অতঃপর আলেয়া চলে গেল, আর আমি চা হাতে বারান্দায় গিয়ে দাঁড়িয়ে রইলাম। বাহিরে দক্ষিণা বাতাস, ছায়া ঘেরা চারপাশ। প্রতিদিন এখানে দাঁড়িয়ে এভাবে বাহিরের পানে অপলক দৃষ্টিতে চেয়ে থাকি, আর হাজার মানুষের পায়ের চিহ্নিত সেই রাস্তার বাঁকে তাকিয়ে তার পায়ের চিহ্ন খুঁজি। বেলা শেষেও পূর্ব আকাশে একটু আলো খুঁজি।
নিজেকে তো আজ মুক্ত করে দিলাম, কিন্তু তাও তার দেখা নেই কেন? এ অপেক্ষার শেষ কোথায় হবে? আজ তো আমি সেই আমি নেই, আজ আমি বদলে গেছি, তবুও কি তুমি বেলা শেষে আমার সনে আসবে না? এই ভেবে দীর্ঘ নিঃশ্বাস ফেলে রাস্তার পানে ভালো করে তাকাতেই দেখি এক আগন্তুক ব্যক্তি, চোখে গোল চশমা, রুক্ষ চুল, মলিন চেহারা, গায়ে তালি মারা একটা পাঞ্জাবি, কাঁধে তাহার ব্যাগ। মুসাফির বেশে বারবার বাড়ির এদিক হতে ওদিক তাকাচ্ছেন আর চোখের জল মুছছেন। হঠাৎ ওপরে চোখ পড়তে চেয়ে রইল, আর তার সেই চাওয়া আর তার দৃষ্টি আমি যেন শত বছর ধরে চিনি। কেন জানি মনের ভিতরে পুরনো সেই অনুভূতিটা আবার নতুন করে জাগলো। হাত থেকে চায়ের কাপটাকে রেখে দৌড়ে নিচে নামলাম। নামতেই দেখি লোকটি চলে যাচ্ছে। পিছু ডাক দিলাম, এই যে শুনছেন, একটু দাঁড়ান। আমার গলার আওয়াজ লোকটির কান অবধি যেতেই উনি দাঁড়িয়ে গেলেন। পিছন ফিরে আমার পানে তাকালো। আকাশে তখন হালকা বৃষ্টি বৃষ্টি ভাব, নির্মুখী পাখিদের আনাগোনা, পুরো রাস্তার কৃষ্ণচূড়া ফুলের পড়ে থাকা, চারপাশ জুড়ে বকুল ফুলের গন্ধ, বিভিন্ন পোকামাকড়ের মৃদু কলরব, সন্ধ্যার আবাস। বেলা প্রায় শেষ, তবুও পূব আকাশে আজ লালচে রঙের সূর্যের আভাটা যেন দিব্যি দেখা যাচ্ছে। সেই আলোতে কাঁপা কাঁপা ওষ্ঠদ্বয়ে লোকটির অতি নিকটে যেতেই থমকে গেলাম সেই চিরচেনা অমায়িক হাসিটা দেখে, সেই চিরচেনা মুখ, সেই চিরচেনা মানুষটাকে দেখে। আমি তখন আকাশের পানে তাকিয়ে চোখে জল ফেলে বললাম, বুঝতে পারলাম বেলা শেষেও আজ কেন আমার আকাশে এত আলো। লোকটির খুব কাছে যেতেই তখনও বলল, কেমন আছো প্রিয়? কথাটি কানে আসতেই ওকে জড়িয়ে ধরলাম, শক্ত করে ধরে রাখলাম যেন আর পালিয়ে যেতে না পারে। বহু বছর পর সে অপেক্ষার সমাপ্তি, অবশেষে সেই চিরচেনা সুর আমাকে ডাকলো। শান্ত কণ্ঠে তাকে বললাম, তুমি এসেছো? আসবো না? সেদিন তো বলেছিলাম বেলা শেষে আবার তোমার কাছে ফিরে আসবো। চোখের জল ফেলে ফেলে অনুতাপের চোখে ওর দিকে তাকিয়ে রইলাম। নিচে বসে পড়লাম ওর পায়ে হাত দিয়ে ক্ষমা চাওয়ার জন্য। ও তখন আমাকে বলল, কি করছো এটা? আমাকে ক্ষমা করে দাও। তুমি তো কোনো অন্যায় করোনি, তাহলে ক্ষমার প্রশ্ন আসছে কোথা থেকে? যদি অন্যায় নাই করতাম তাহলে সেদিন কেন রাগ করে চলে গেলে? এত অভিমান, একটু আমায় বুঝলে না। তুমি কি আমায় বুঝতে দিয়েছো তোমাকে? যাই হোক, তবে তুমি এ কয় বছর অনেকটাই বদলে গেছো। তখন বয়স ছিল সতেরো আর এখন তেইশ। অনেকটা বুঝের হয়ে গেছি আর অনেকটাই শান্ত হয়ে গেছি। এখন আর সেই অভিমান জেদ কাজ করে না, মনের মধ্যে কোনো ইগো কাজ করে না। তাই তো ভালোবাসি শব্দটিও এখন সহসা বলতে পারি।
ও তখন বলল, কি বললে আর একবার বলবে? ভালোবাসি তোমায়। আকাশের ঝিলিক আর ওর হাসি দুটোই যেন তখন আমাকে বলল, ইস, এই বাক্যটা যদি সেদিন বলতে তাহলে আজ বেলা শেষে আফসোস হতো না। ও তখন শক্ত করে আমার হাতটা ধরে বলল, অবশেষে হৃদয় মাঝে জায়গা দিলে আমায়। ছয়টা বছর পার করেছিলাম এই ছোট্ট আশায়। তারপর হাঁটতে লাগলাম দুজনে চেনা সেই রাস্তার বাঁকে, চেনা সেই সুরের তালে, চেনা সেই অনুভূতির স্পর্শে। গল্পটি এখানেই সমাপ্ত। গল্প বেলা শেষে, কলমে আসমা আক্তার। গল্পটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর এই পুরো গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।